দেশে কর আদায়ের হার বাড়াতে ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর টিআইএন থাকা সত্ত্বেও যারা আয়কর রিটার্ন জমা দেননি কিংবা রিটার্ন জমা দিলেও কর পরিশোধ করছেন না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। গত ১৪ জুলাই রাজধানীর রাজস্ব ভবনে আয়োজিত রাজস্ব পর্যালোচনা সভায় আয়কর কর্মকর্তাদের উদ্দেশ্যে এ নির্দেশনা দেন তিনি। সভায় এনবিআর চেয়ারম্যান জানান, দেশে বর্তমানে প্রায় ৭২ লাখ টিআইএনধারী করদাতা আয়কর রিটার্ন জমা দেন না। পাশাপাশি আরও ৩০ লাখ করদাতা রিটার্ন জমা দিলেও প্রকৃত কর পরিশোধ করেন না। এ অবস্থায় আয়কর আদায় বাড়াতে এসব ১ কোটি করদাতাকে অগ্রাধিকার দিয়ে তাদের আর্থিক সক্ষমতা অনুযায়ী কর আদায়ের উপর গুরুত্ব দিতে হবে। সভায় অঞ্চলভিত্তিক রাজস্ব আদায়ের অগ্রগতি পর্যালোচনা করে এনবিআর চেয়ারম্যান সংশ্লিষ্ট কমিশনারদের বকেয়া রাজস্ব দ্রুত আদায়ের নির্দেশ দেন। পাশাপাশি কর আদায়ে যেসব চ্যালেঞ্জ রয়েছে তা জানাতে বলেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেন। Desk report, Ajbarta.